কখনো ভেঙে পড়বেন না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো রূপে সেটা ঠিকই ফিরে আসে জীবনে। মেধা থাকলেই তাকে মেধাবী বলা যায় না। মেধাবী হলো সে, যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়। সাফল্যের কোনো রহস্য নেই, এটা প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতার থেকে শেখার ফল। টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভেতরে কুশিক্ষাকে দূর করে সমাজে পরিবর্তনে এগিয়ে আসার উৎসাহ যোগায়। আমার দেখা ও স্বপ্নকে নিজের সন্তানের মতো লালন করুন, কারণ এইগুলোই আপনার চূড়ান্ত অর্জনের প্রতিচ্ছবি হয়ে উঠবে। শুধু সামনে এগিয়ে যান, কে কি বলছে তাতে কান দিবেন না। নিজের ভালোর জন্য যা যা করতে হবে তাই করতে থাকুন। জীবনে চলার পথে বাধা আসবেই, তাই বলে থেমে যাওয়া কখনোই উচিত না। যেখানে বাধা আসবে সেখান থেকে শুরু করতে হবে। আপনি জীবনে যা চান তাই আপনি পেতে পারেন, যদি আপনি অন্যদেরকে তাদের চাওয়া নিশ্চিত করতে সাহায্য করে থাকেন। সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যবসায়, অধ্যয়ন, ত্যাগ এবং সর্বোপরি আপনি যা করছেন বা করতে শিখেছেন তার প্রতি ভালোবাসা। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব কিছু ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। আমি এমন কাউকে চিনি না যে কঠোর পরিশ্রম ছাড়াই শীর্ষে উঠেছে। এটাই রেসিপি, এটি আপনাকে শীর্ষে নিয়ে যাবে না, তবে আপনাকে খুব কাছাকাছি নিয়ে আসা উচিত। মানুষের মন যেদিন ক্লান্ত হয় সেদিনই তার মৃত্যু হয়। প্রত্যেকের জীবনে একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনোই পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারেন। পৃথিবীর বেশিরভাগ গুরুত্বপূর্ণ জিনিসগুলো এমন মানুষের দ্বারা সম্পন্ন হয়েছে যারা চেষ্টা চালিয়ে গেছে যখন মনে হয় কোনো আশা নেই। কেউ একজন বলেছিলেন, একবার পরীক্ষায় কয়েকটা বিষয়ে আমি ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধু সব বিষয়ে পাশ করে। এখন সে মাইক্রোসফটের একজন ইঞ্জিনিয়ার, আর আমি এখন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। হতাশা একটা বিলাসিতা। হতাশাকে জীবন থেকে সরিয়ে ফেলুন। সফল হওয়ার জন্য নয়, বরং মূল্যবান হওয়ার জন্য চেষ্টা করুন। একজন সফল মানুষ হলেন তিনি, যে অন্যরা তার দিকে ছুড়ে দেওয়া ইট দিয়ে একটি দৃঢ় স্থাপন তৈরি করতে পারে। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখ কমে গেছে। আপনি যদি এটা সহজভাবে ব্যাখ্যা করতে না পারেন, তবে আপনি এটি যথেষ্ট ভালোভাবে বুঝতে পারবেন না। সাফল্য চূড়ান্ত নয়, আবার ব্যর্থতাও মারাত্মক নয়। এটি চালিয়ে যাওয়ার সাহসই গুরুত্বপূর্ণ। সাফল্যের রাস্তা এবং ব্যর্থতার রাস্তা প্রায় একই রকম। জীবনে আমি হাজার হাজার ভুল করেছি, হাজার হাজার হোঁচট খেয়েছি এবং সেটি নিয়ে আমি গর্বিত। প্রত্যেকটি ভুল, প্রত্যেকবার হোঁচট খাওয়া আমাকে গড়ে তুলেছে আরও শক্তিশালী এবং পরিণত করে। আপনি যদি সুখী জীবনযাপন করতে চান, তবে এটিকে একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, মানুষ বা জিনিসের সাথে নয়। স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলোও ধরা দেয় গোলাপ হয়ে। লোকেরা প্রায় বলে যে অনুপ্রেরণা কখনোই স্থায়ী হয় না। এর জন্য আপনাকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে এবং অভ্যাস করতে হবে। তিনটি অভ্যাস মানুষের কল্যাণ ডেকে আনে।
সৃষ্টিকর্তার ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা, বিপদের সময় দুহাত তুলে সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাওয়া, যে কোনো সংকটে ধৈর্য ধারণ করা, মন এবং বাক্যকে নিয়ন্ত্রণ করে মানব জীবনের কৃতিত্ব লাভ করা। যে আগুনকে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। যে ব্যক্তি হাল ছেড়ে দেয় না তাকে হারানো অনেক কঠিন। সো বন্ধুরা, এবার আমাকে বলুন আপনার জীবনের সাথে কোন উক্তিটি মিল আছে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকারী মনে হয় তাহলে একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।